প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত সন্দেশখালী, রাজনৈতিক রং ভুলে দুর্গতদের পাশে দাঁড়ালেন প্রাক্তন ও বর্তমান বিধায়ক। সন্দেশখালীর প্রাক্তন সিপিআইএম বিধায়ক নিরাপদ সর্দার ও বর্তমান তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো দুর্গতদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে রাজনৈতিক রং ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছেন।
বিধ্বংসী ঝড় টর্নেডোর দাপটে সন্দেশখালীর প্রত্যন্ত এলাকা সরবেড়িয়া এগারোটি গ্রাম পঞ্চায়েতের দিঘিরপাড় এবং পাথরঘাটার প্রায় একশোটি পরিবার ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কারোর ঘর মাঝখান থেকে ভেঙে পড়েছে, কারোর ঘরের চাল উড়ে গেছে, কারোর ঘর শুদ্ধই নিশ্চিহ্ন হয়ে গেছে। অসংখ্য বড় বড় গাছ, ছোট গাছ মাঝখান থেকে ভেঙে গেছে, গোড়া শুদ্ধ উপড়ে গেছে, গৃহপালিত পশু পাখি মারা গেছে। এবং সবথেকে বেদনাদায়ক যে এই ঝড়ের কারণে প্রায় এক মিনিট বা তারও কম যা আমরা খবর পাচ্ছি, এইটুকু সময়ের মধ্যে অসংখ্য মানুষের গায়ে ইট ভেঙে পড়েছে, টিন বা অ্যাসবেস্টাস ভেঙে কারো মাথায় কারো কোমরে লেগেছে। চার পাঁচজন মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি, এখনো দশ বারো জন তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে আছেন। আমরা ঘুরে যা দেখলাম বুঝলাম খুব তাড়াতাড়ি একটা মেডিকেল ক্যাম্পের প্রয়োজন। তাই আমরা আজকের এখানে একটা মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছি। আজকের এই দিঘির পাড় এবং পাথরঘাটার মানুষেরা প্রায় দেড়শো জন রোগী যারা সরাসরি আক্রান্ত হলেন, তাছাড়াও নানা রোগে আক্রান্ত যারা আছেন তারা চিকিৎসা নিলেন। আমরা অনুরোধ করেছিলাম পিপুলস রিলিফ কমিটি ডাক্তারবাবু ডক্টর ফুয়াদ আলিম, আপনারা জানেন স্বনামধন্য ডাক্তার রাজ্যের, তিনি সহ আরও ছজনের একটা মেডিকেল টিম তারা আজকে চিকিৎসা দিলেন। আমরা এর পরেও আমরা চেষ্টা করব আরও কিভাবে এনাদের উত্তরণের জন্য পাশে থাকা যায়। পাশাপাশি আমরা সরকারের কাছে অনুরোধ করব যে এই আশ্রয়হীন মানুষগুলো যাতে তারা খুব তাড়াতাড়ি আশ্রয় পায়, তাদের উত্তরণের জন্য সব রকম ব্যবস্থা যাতে হয় সেদিকে সচেষ্ট ভূমিকা নিতে। ধন্যবাদ।